হ্যাঁ, লসাগু করবা। আচ্ছা দেখো, ধরো তোমাদেরকে কয়েকটা ছোট ছোট অঙ্ক দেই, দেখি তাড়াতাড়ি অ্যান্সার বের করতে পারো কিনা। ধরো বলা হলো x plus 1 by x equal 7 হলে x minus 1 by x equal কত? 2 number, a plus b equal 3 এবং a minus b equal 1 হলে 7ab এর মান কত? 3 নাম্বার, 7x minus 1 by 2x equal 4 হলে 2x minus 1 by 7x equal কত? 4 number, a square plus 1 by a square equal a square equal 1 by a square equal 79 হলে a plus 1 by a equal কত? হ্যাঁ করো তো, খুব তাড়াতাড়ি করবা। চারটার জন্য 1 2 3 4, 2 মিনিট সময়। হ্যাঁ, ছোট ছোট ক্যালকুলেশন করবা আর হলো মানগুলো বের করবা। আচ্ছা, 5 নংটা বুঝতে পারছি না, 5 নংটা বুঝতে পারছো না? মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ কত? মাইনাস এক্স মাইনাস ওয়াইকে বর্গ করবা। হ্যাঁ দেখো, এক যারা যারা পারো নাই তারা তারা আমাকে একটু বলো, দেখতে পাচ্ছ? দেখো এই যে এই জিনিসটা শিখিয়েছিলাম তোমাদেরকে, এইটার মান দেয়া আছে। দেখো প্লাসের মান দেয়া থাকলে মাইনাসের মান বের করতে যদি হয় তাহলে কি করতে হয়, এই সূত্রটা লিখতে হয়। এই যে এই সূত্রটা লিখবা যে আমরা জানি x minus 1 by x whole square equal এত, ঠিক আছে? তারপর মান বসিয়ে দিবা এটা। এখন দেখো তুমি যখন খুব শর্টকাটে করবা তখন কি করবা, তখন এই আমরা জানি টানি এগুলো কিছু লিখবা না, তুমি জানো যে প্লাস আছে মাইনাসের মান বের করতে বলছে, সাথে সাথে এই সূত্রটা লিখে একবারে এই লাইন চলে আসবে। এই সূত্রটা লিখে মানও বসাবা না, তুমি দেখবা এটার মান কত, 7 স্কোয়ার মানে 49, এটার মান 4, 49 থেকে 4 বাদ দিলে কত হয় 45, তাহলে রুট আবার 45, ঠিক আছে? এই তো হয়ে গেল। আচ্ছা ওকে, আচ্ছা তাহলে 1 নাম্বার হয়ে গেল। আচ্ছা এখন 2 নাম্বার। আচ্ছা 2 নাম্বার কি দেওয়া আছে? A plus B equal 3, A minus B equal 1 হলে 7ab। দেখো 2 নাম্বার। আচ্ছা 2 নাম্বার কি দেয়া আছে? 2 নাম্বার দেয়া আছে A plus B equal 3 এবং A minus B equal 1, তাই না? এটা দেয়া আছে না? আচ্ছা আর কি করতে বলছে? 7ab। আচ্ছা তুমি দেখো এইখানে এটা যদি একটু মনে রাখতে পারো তাহলে সুবিধা আছে, এমসিকিউ এর জন্য খুব তাড়াতাড়ি হবে। যে দেখো একটু শিখিয়ে দেই। দেখো A plus B equal 3, A minus B equal 1। আচ্ছা আমরা যদি যোগ করি, যোগ করে আমরা জানি তো, তাই না? যদি যোগ করি তাহলে দেখো 2a equal 4, a equal 2, তাই না? দেখো যোগ করে এটা পাবো। আচ্ছা আবার দেখো, আবার যদি বিয়োগ করি, দেখো A plus B equal 3, A minus B equal 1, বিয়োগ করি এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, তাহলে 2b equal 2, b equal 1। দেখো বোঝা যাচ্ছে? আচ্ছা তাহলে আমাকে কি বলছে? আমাকে বলছে দেখো, আমাকে বলছে 7ab বের করতে। তাহলে 7 তার সাথে এর মান 2, বি এর মান 1, তাহলে 14। ঠিক আছে? দেখো কে কে বুঝো নাই বলো। ওকে বোঝা যাচ্ছে? তাহলে 2 নাম্বার কি করলাম, এটা হলো একটা শর্টকাট বুদ্ধি আর কি। এমসি তুমি যখন সৃজনশীল লিখবা এটা লিখবা না, তখন তুমি সূত্র লিখবা যে আমরা জানি A B equal, A B এর সূত্র লিখবা যে A B equal A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এটা সৃজনশীল লেখার সময় এই সূত্র ব্যবহার করে লিখবা, কিন্তু তুমি এমসিকিউ এর জন্য তাড়াতাড়ি এই সহজে এই নিয়ম করতে পারবা, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে 2 নাম্বারটা হয়ে গেল। এখন 3 নাম্বার, তাই না? আচ্ছা আচ্ছা হ্যাঁ, এখন দেখো সূত্র দিয়ে 2 নংটা সলভ করে দেন প্লিজ। সূত্র দিয়ে তো করাই যাবে, সূত্র দিয়ে যে তুমি যে সূত্র জানো, ঠিক আছে, সূত্র দিয়ে তো করে দিলাম। এই যে এইভাবে লিখবা 2 নং, এই যে আমরা জানি A B equal A plus B by 2 whole square minus A minus B by 2 whole square, ঠিক আছে। এখন সূত্র লিখো, এখন মান বসিয়ে দাও। এই যে মান কত, এটার মান কত, 4 মনে হয়, 4 আর দেখি একটা 4 একটা 1, আচ্ছা 4, তাহলে এটা 4 ভাগ 2 স্কয়ার মাইনাস 1 ভাগ 2 স্কয়ার নাকি এরকম তো মনে হয়। তাহলে এটা কত হবে, না 4 3, ও সরি 3, এই যে এইটা হলো 3, এই জিনিসটা। আচ্ছা 3, 3কে বর্গ করলে কত, 9 ভাগ 4 মাইনাস 1 ভাগ 4 ইকুয়াল কত, 8 ভাগ 4 ইকুয়াল 2। তাহলে এ বি এর মান 2, তাহলে 7 AB, 7 AB কি হবে, 7 ইন্টু 2 ইকুয়াল 14, ঠিক আছে। বোঝা যাচ্ছে? ক্লিয়ার? দেখতে পাচ্ছ তো লেখা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন 3 নাম্বারটা দেখো, 3 নাম্বারটা কি আছে খেয়াল করো, সবাই খেয়াল করো যে 3 নাম্বারটা কি আছে। দেখো 3 নাম্বারটা দেয়া আছে তোমার 7x minus 1 by 2x equal হলো 4। দেখো এটা দেয়া আছে 3 নাম্বার, তাই না? এটা দেয়া আছে। আচ্ছা এখন আমাদেরকে কি বলছে, আমাদেরকে বলছে যে তার উল্টাটা বের করতে। উল্টাটা বের করতে গেলে কি করতে হয় আমরা জানি যে আমরা প্রথমে লসাগু নিতে হবে, 2x লসাগু, তাহলে 14x minus 1 by 4, ঠিক আছে। তাহলে আর আর গুণ করো, 14x minus 1 equal 8x। আচ্ছা, এখন আমার প্রথমে দরকার 7x, আমাকে প্রথমে 7x দরকার। তাহলে 14xকে, সরি এটা একটু ভুল হয়েছে, এখানে এক্স স্কোয়ার দিতে হবে। হ্যাঁ, 14x স্কোয়ারকে 7x করতে গেলে আমাকে প্রথমে কত, 2x করতে গেলে আমাকে 7x দ্বারা ভাগ করতে হবে। তাহলে 14x square by 7x minus 1 by 7x equal 8x by 7x। তাহলে কাটাকাটি করলে 2x minus 1 by 7x equal 8 by 7। ঠিক আছে, 8 বাই 7, ওকে। আচ্ছা, 3 নাম্বারটা তাহলে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, 3 নাম্বারটা তাহলে হয়ে গেছে। এখন তাহলে 4 নাম্বারটা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখো 4 নাম্বার, 4 নাম্বার কি দেয়া আছে? A square plus 1 by A square equal কত? 79। বের করতে বলছে প্লাস। তাহলে দেখো এটার সূত্র আছে, প্লাসের সূত্র আছে, তাই না? এটার প্লাসের সূত্রটা আমরা লিখব। তাহলে কি হবে? A plus 1 by A whole square minus 2ab equal 79। তাহলে A plus 1 by A square equal এই 2 ওই পাশে গেলে 81। তাহলে A plus 1 by A equal root over 81 equal 9। আচ্ছা, 4 নাম্বার হয়ে গেল। আচ্ছা 5 নাম্বার, 5 নাম্বার দেখো, 5 নাম্বারও কিছুক্ষণ আগে বলে দিয়েছি। দেখো 5 নাম্বার মাইনাস এক্স মাইনাস ওয়াই, এটাকে বর্গ করতে বলছে। এখন এটাকে তুমি বিভিন্নভাবে বর্গ করতে পারো, এই যে মাইনাস কমন নিতে পারো, এক্স প্লাস ওয়াই, তার উপর একটা বর্গ চিহ্ন দিয়ে দাও। আচ্ছা, এটা মানে x plus y whole square, মানেই হলো x square plus 2xy plus y square. ঠিক আছে। আচ্ছা 6 নাম্বার, 6 number x minus 1 by x equal 0, এরকম যখন আর থাকবে শিখিয়েছি, এই যে এক্স লসাগু নিবা x square minus 1 equal 0, x square minus 1 equal 0, x square equal 1, x equal 1, root over 1 মানে 1। তারপরে কি মান নির্ণয় করতে বলছে, এখন কার মান নির্ণয় করতে বলছে, x to the power 4 plus 1 by x to the power 4, তাহলে 1 to the power 4 plus 1 by 1 to the power 4 equal 1 যোগ 1 ইকুয়াল 2। এমা, তো খুবই নেটওয়ার্কের সমস্যা। এখন কি দেখা যাচ্ছে? এখন দেখা যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, তাহলে দেখো, এখন মনে হয় দেখা যাচ্ছে, তাই কি না? তাহলে দেখো এই যে এটা minus x minus y whole square, তাহলে এখানে এটা নিয়ে এইভাবে লিখলেই হয়ে যায়। এই যে মাইনাস কমন, মাইনাসকে বর্গ করলে প্লাস হয়, তারপরে এটা এইভাবে হয়ে গেল। তারপরে এই যে 6 নাম্বার লসাগু নিলাম, নিয়ে এক্স এর মান বের করে বসিয়ে দিলাম। আচ্ছা, এরপরে কি থাকলো? 7 নাম্বার। আচ্ছা দেখো 7 নাম্বার, 7 নাম্বার কি আছে? দেয়া আছে x plus 1 by 2 x equal কত? 3। আর বের করতে বলছে x square plus 1 by 4 x square. তাহলে এটাকে আমরা x square plus 1 by 2 x whole square এইভাবে লিখতে পারি, a square plus b square. তাহলে কি a plus b whole square minus 2ab, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটার মান কত? 3, 3 স্কোয়ার মাইনাস 1, এই যে এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে 8, ঠিক আছে? আচ্ছা, বুঝেছো? আচ্ছা, এরপর 8 নাম্বার, 8 নাম্বার দেয়া আছে x plus y x square y square, ঠিক আছে? দেখো x square plus y square equal 30 দেয়া আছে, এটা আমরা জানি x plus y whole square minus 2x y equal 30, এটার মান দেয়া আছে 10, 10 স্কোয়ার মাইনাস 30 ইকুয়াল 2xy, তাহলে 2xy equal 70। কি করে হলো? এই যে 100 থেকে 30 বাদ, তাহলে xy equal 35।
ঠিক আছে, দেখো এই যে এটা দেয়া আছে, তাহলে এটা সূত্র এটা, আবার এক্স প্লাস ওয়াই এর মান 10 দেয়া আছে, বসিয়ে দিলাম, দিয়ে যে এটা লেফটে লিখলাম, এগুলো ক্যালকুলেশন করে 100 থেকে 30 বাদ দিলে 70 হয়, এই পাশে লিখলাম। আচ্ছা হয়ে গেল। আচ্ছা 8 নাম্বার দেখো, এরপরে 9 নাম্বার। আচ্ছা 9 নাম্বার, 9 নাম্বার কি আছে? M minus 1 by m equal 12, আর এটা বের করতে বলছে m square minus 1 by m square, এটা নির্ণয় করতে বলছে। আচ্ছা এটা নির্ণয় করতে গেলে m plus 1 by m R m minus 1 by m, এই দুইটা লাগবে, একটা আছে, তাহলে এটাকে আরেকটা বের করতে গেলে কি করতে হবে? আরেকটা যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে এই যে আমাদেরকে এটা m minus 1 by m whole square equal 144, তাহলে এটাকে আমরা কি করতে পারি? এটাকে আমরা লিখতে পারি m plus 1 by m whole square মানে মাইনাস 4 ইকুয়াল 144, তাহলে m plus 1 by m square equal 148, তাহলে m plus 1 by m equal root over 148। তাহলে এই যে এখানে বসিয়ে দাও, এটার মান হলো রুট ওভার 148 আর এটার মান 12, এই যে এটাই অ্যান্সার। আচ্ছা 9 নাম্বার হয়ে গেছে। 10, আচ্ছা 10 নাম্বার কি বলছে? 10 নাম্বার বলছে m to the power 4 plus 1 by m to the power 4 equal to, আচ্ছা এটাকে আমরা m square whole square plus 1 by m square whole square equal to, তাহলে এটাকে এইভাবে লিখতে পারি a plus b whole square minus 2ab equal to, তাহলে a plus b whole square equal 4, তাহলে a plus b equal root over 4 মানে 2। দেখো এটা আসলো। এখন তারপরে কি আমাকে মাইনাসের সূত্র বের করতে বলছে, মাইনাসের মান, তাহলে এরপরে আমি মাইনাস লিখব, a minus b whole square plus 2 a b equal 2, তাহলে a minus b whole square equal 0, a minus b equal root over 0 মানে 0। আচ্ছা।